Hello everyone, welcome back to my channel. আরও একটা নতুন ভিডিও স্টার্ট করছি। এখন হচ্ছে দুপুরের প্রসাদ দেবো গোপুসোনাকে, তো সেই কারণেই এখন দেখো মৌসাম্বি লেবু নিয়ে নিয়েছি। এই দেখো একটা নিয়েছি, তো এটার একটু জুস করে দেবো গপুকে, আর হচ্ছে কাজু বাদাম কিশমিশ আর আমন্ড দেবো। এটা হচ্ছে আজ গপুর দুপুরের খাবার। আর এদিকে মেঘলাও করে এসছে, তাই দেখছি বারবার যে বৃষ্টি পড়ছে কিনা। তো এখন এইটাই ছাড়িয়ে আর গপুকে হচ্ছে জুস করে দেবো দুপুরের খাবার হিসাবে। এই দেখো এতটা হয়েছে মৌসাম্বির জুস। এই গ্লাসটা আমি গপুর জন্যই কিনে এনেছিলাম, যে কোনো জুস টুস করলে ওকে দেবো, জুস কিংবা ডাবের জল, দুধ, এইসব জাতীয় কিছু দেবো। তো এই দেখো বাইরের ওয়েদার, এখন রোদ্দুর ছিল একটু আগে, আর এখন পুরো মেঘলা করে দিয়েছে। আর এই যে তোমাদের বলছিলাম না একদম বাড়ির কাছে প্যান্ডেল, এটা হচ্ছে দুর্গা ঠাকুরের প্যান্ডেল হচ্ছে। এবছরের 50 বছর পূর্তি হচ্ছে, তো সেই কারণে একটু বড় করে করছে, মধুবন করছে, মানে মৌচাক করছে, একদম কাছে। এই আমাদের হচ্ছে বাউন্ডারি, আর এই হচ্ছে মানে হেঁটেই যাওয়া যাবে এখান থেকে, কিন্তু এদিক দিয়ে যাওয়ার রাস্তা নেই, ওই দিক দিয়ে যেতে হবে। আকাশের ওয়েদার খুবই খারাপ, একটু বেরোনোর ছিল আজ, একটু বেরোনোর আছে, কিন্তু যা ওয়েদার করেছে জানি না বেরোতে পারবো কিনা। একটু বিকেল দিকে যাব যাদবপুরে, সব শাড়ি টাড়িগুলো কিনতে যাব সবার জন্য, আমার জন্যও মায়ের জন্য, সবার জন্যই কিনতে যাব শাড়িগুলো। যাদবপুর থেকে আমরা শাড়ি শপিংটা করি, ওখানে বেশ কোয়ালিটি ভালো, তো সেই কারণেই যাদবপুর থেকে করি। আর জানি না যেতে পারবো কি না আজকে, যা ওয়েদার করে দিল, সকাল থেকে খুব রোদ্দুর দিয়েছে, কিন্তু আবার মেঘলা ওয়েদার, কিন্তু যেতে পারবো কি না বলতে পারছি না। যদি যেতে পারি তো দেখতেই পাবে, আর নইলে কাল যাব। আর টাইমও নেই বেশি, এই সপ্তাহটাই টাইম আছে, নেক্সট উইক থেকে তো পুজো, আর টাইম পাবো না যেতে। শুধু এই শপিংটাই বাকি আছে, আর সব হয়ে গেছে যা যা করানোর ছিল। তো দেখা যাক, যদি গোপাল চায়, ঠাকুর চায় তো যেতে পাবো। তো চলো একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে, যদি যাই তো দেখাবো। ওয়েদার ঠিক করে দিয়েছে গোপু সোনা, এবারে বেরোচ্ছি, রেডি হয়ে গেছে। আর আমার শপিং পার্টনার চলে এসছে মা।
মাকে ছাড়া কোনো শপিং করা আমি একা পারবো না শপিং করতে, মাকে ছাড়া অবভিয়াসলি, মানে মা ছাড়া আমি কিছুই পারবো না করতে, এটাই মনে হয়। তো মাকে তাই নিয়ে যাচ্ছি, মানে একজন থাকলে ভালো লাগে, চয়েস টয়েস করে দেবে। তো চলো এখন বের হই, নইলে আবার কখন বৃষ্টি চলে আসবে। চলে এসেছি স্টেশনে, আর এক্ষুনি ট্রেন লাইন ক্লিয়ার করে দিয়েছে। তো আমাদের স্কুলেরও এখন ছুটি হচ্ছে, প্রচুর ভিড় হবে, কেননা এখন সব স্কুল টাইম ছুটির। আমাদের স্কুলের ড্রেস সব কালার চেঞ্জ করে দিয়েছে, আর আগের কালারটা ভালো ছিল। এই যে দেখো একটা পেছনে মেয়ে আছে, ওইরকম কালার করে দিয়েছে, মানে নেভি ব্লু আর হোয়াইট। আগে ছিল অরেঞ্জ আর হোয়াইট, খুব সুন্দর ছিল আগের কালারটা। এখনও কিছু কিছু মেয়ে পরছে, কিন্তু আগের কালারটা বেশি ভালো ছিল, আর এখনকারটা অতটা ভালো লাগছে না। আমাদের স্কুলের কালারটা ইউনিক ছিল। দাঁড়াও দেখাচ্ছে, একজন যাচ্ছে। এই যে আমাদের স্কুলের এইটা কালার ছিল, কিন্তু এখন চেঞ্জ করে দিয়েছে।
আগেরটা মিষ্টি ছিল, দেখতে ভালো লাগতো।
ভালো লাগতো,
এখন সব স্কুল একই কালার হয়ে গেছে।
একই কালার হয়ে গেছে, কোনো চেনা যাবে না যে এটা আমাদের স্কুল, এটা অন্য স্কুল। তো এখন ট্রেন আসছে, এবারে যাব। এখন এখানে কানের দুল দেখা হচ্ছে।
দেখলাম, প্রথমেই দেখলাম, কিন্তু ঘুঙুর ভালো লাগছে।
এগুলো ভালো লাগছে, ঘুঙুরগুলো একটুখানি বড় আছে।
একটু বড় নাই, দেখ কেমন
এই তো এইরকম আছে,
ওইরকম আঁকা ছিল হয়তো।
তাহলে এটাই নাও। ওই উপরটা ছোট লাগছে।
উপরটা একটু ছোট লাগছে, খারাপ।
বড় গোল লাগবে না লম্বা?
কত এগুলো? লম্বা।
লম্বা লম্বা।
লম্বা 150 টাকা। এই লম্বাগুলো আছে 150 টাকা। কম দামে 60 টাকা থেকে শুরু, 60 আছে, 100 আছে।
এটা কত? এটা কাপড়ের?
না না না, ভিনাইলের 200 টাকা দাম এটা। কম দামে 60 আছে, 100 আছে, 150, সব রকমই আছে।
হ্যাঁ? এখান থেকেই নিয়ে যাব।
দেখি দেখি কালারটা উঠান দেখি দাদা। ঠিক আছে।
এরকম কালার দেখাবো?
হ্যাঁ,
এরকম কালার দেখাবো?
কত দাম?
কিরকম নেবেন?
তাঁতের ওপর নেব, তাঁতের ওপর।
হ্যাঁ, প্লেন অরবিন্দের থান? না না না।
এইটা চলবে না, খুব।
এছাড়া লাল চাপ লাল পেয়ে যাবেন
ওটা একটা হ্যাঙ্গারে দিয়ে দিয়ে ওটা উপরে করে দেবে।
এগুলো সব হ্যান্ডলুমের ওপরে, তাই
হ্যান্ডলুমের উপরে।
এই শাড়ি ঠিক আছে।
ওটা
এটারই সেম জিনিস সাদার উপরে।
দেখি, নীলটা দেখি, এটা খুলুন দেখি।
আর স্বস্তিক আছে, স্বস্তিক
ক্যাট ক্যাট করছে।
তাতে তাতে
দাদা এইগুলো দেখা হয়েছে? ও দাদা, এই যে, আরে দেখবেন তো।
ও থাক থাক,
এই কালারটা ভালো লাগছে।
হ্যাঁ, তুমি ওনারা দেখাবে তো।
না বসো, তারপর তো দেখাবো। এটা দেবো লক্ষ্যটা
না না, দেখি ওটা খুলুন দেখি।
হ্যাঁ এটাও ভালো লাগছে, এটাও ভালো লাগছে।
একই যাতে স্ট্যান্ডার্ড জিনিস
এগুলো হ্যান্ডলুমের মতোই দেখাচ্ছে।
হ্যাঁ,
আর এটা কি, এটাও লিনিয়ান একটা, এটা ভালো ভালো লাগে, কিন্তু এটা তো বাটি পিন,
ভালো জিনিসের সবসময় দাম বেশি হয়।
এগুলো একেবারে গায়ের সঙ্গে মিশে যায়। দেখো না ওই ওই রকম ওরকম টাইপের না, এই যে এরকম এগুলো
এগুলোর দাম কি আছে?
1050।
শাড়ি মানে ভালো মানেই হাজার, একদম হাজারের ওপর চলে যাবে।
জিনিসটা দেখতে হবে তো দিদি। কাঞ্জিভারমের দাম ছিল হচ্ছে 2200-2300 টাকা দাম ছিল, এখন দাম হচ্ছে নেবে।
সে কাঞ্চিপুরম আমার আছে 2200 2300। সে কাঞ্চিপুরম আলাদা, আর এই কাঞ্চিপুরম আলাদা।
আর একটা কাঞ্জিভারম আছে,
তাহলে তো কাঞ্চিপুরম নেওয়াই ভালো না?
কাঞ্জিভারম ওটা আলাদা, এটা আলাদা, ওটা আলাদা, এটা আলাদা। ভালো খাদি খাদি।
এটা কি খাদি? এখন মা শাড়ি চয়েস করছে।
এটা দেবো, কালারটা খুব সুন্দর কালার, মিষ্টি কালার।
পছন্দ মা এটা?
পছন্দের কালার।
মা এই টাইপের শাড়ি পরে, মা এইটাই পছন্দ, আমার টাইপের কালারটা পার্পেল।
দেখান দেখে, খুলুন দেখো শাড়িটা কিরকম। শাড়ি ছোট হবে না তো?
হ্যাঁ, কোনোদিনই হয়নি।
শাড়ি ছোট হবে না তো?
আঁচলটা কিন্তু আরাম আছে, নরম।
ব্লাউজ পিসটা কিরকম?
নেই।
প্লেন ওরকম, ওই তো নীল কালারের, ওই তো হাত আছে, এই তো দেখো না এটা।
ও আচ্ছা, ও এই তো
না, ওটা তো ব্যাক সাইডটা, একদম পিছনটা।
না,
এটা এটা একদম গুঁজবে যেখানটা, প্লেনটা।
প্লেনটা।
শপিং হয়ে গেছে এখানে,
পুরো লাভ দুজনে, আঁচল এটা বডি একদম
হ্যাঁ, পুরো লাভ করে নিবে। এগুলো 250 তো 300 করে শাড়ি,
ফাইনালি শাড়িগুলো চয়েস হয়েছে
একদম হলুদের মধ্যে দেবো।
250-300 করে শাড়ি।
অনেকগুলো দোকান করার পর।
এটা কপাল ভালো যে আপনি কেন
এই একই রকম।
এখন গোপালের দোলনার চেন কিনতে এসেছি, অনেক খুঁজে খুঁজে পেয়েছি ফাইনালি।
পয়লা বৈশাখ
সব কিছু যা যা কেনার ছিল কেনা হয়ে গেছে। আর লাস্টে গোপালের দোলনার যে চেনটা অনেক দিন ধরে খুঁজছিলাম, ও এক জায়গায় তৈরি করতে দিয়েছে একজনকে, তো কিন্তু চেনটার জন্য পড়েছিল, তৈরি হচ্ছিল না, নইলে জন্মাষ্টমীতেই হয়ে যেত। তো এখন পেয়ে গেলাম, আর এবারে গোপালের দোলনাটা তৈরি হয়ে যাবে। তো চলো এখন যাই, ট্রেন ধরবো। শাড়িগুলো কিনতেই এসছিলাম, শাড়ি কেনা হয়ে গেছে। আমি যে কালারের শাড়ি মায়ের কাছ থেকে নিয়েছি, মাও সেই কালারের শাড়ি আমার কাছ থেকে নিল।
আমার সামনে দাঁড়িয়ে
মানে ওই কালারটা মায়ের নেই আর আমারও নেই, তাই জন্য মাও ওই কালারটাই নিয়েছে।
ওই একই কালার, দুজনে কোনো সময়।
আর মা তো তাঁতের শাড়ি অতটা পরে না, আর মা ঢাকাই জামদানি প্রচুর আছে, তো সেই কারণেই মা সিল্কের টাইপের শাড়িই নিল, যাতে আমিও পরতে পারি।
হ্যাঁ, আর তোমরা দেখতে পাবে কোনো সময় একই সঙ্গে দুজনে পরে নেবো শাড়ি।
একই সঙ্গে দুজনে পরবো শাড়ি একই কালারের।
হ্যাঁ, একই কালার।
তো চলো যাই এখন বাড়ি। শপিং করে বাড়িতে এসে আর রান্না স্টার্ট করে দিয়েছি, কেননা অনেকটা লেটে এসেছি, 8:30টার সময় এসেছি। এসে পরে এত খিদে পেয়ে গিয়েছিল যে এসে পরে একটু টিফিন করলাম। তারপর এদিকে দেখো এখনো রান্না হচ্ছে, ভাত হয়ে গেছে, এখানে পেঁপে দিয়ে ডাল হচ্ছে, আর কাঁকরোল ভাজা করেছি, আর হচ্ছে পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজা করেছি। আমার ফেভারিট, আমার আর ওর দুজনেরই ফেভারিট। কলমি শাক ভাজাটা পেঁয়াজ দিয়ে আর মুগ ডাল দিয়ে করলে ভালো লাগে। আর এখানে এই দেখো, দাঁড়াও দেখাচ্ছি, এখানে এই দেখো পেঁপে ডালটা হচ্ছে, ফুটছে। আর এখানে আছে কাঁকরোল ভাজা আর কলমি শাক ভাজা একসাথেই রেখে দিয়েছি। এখানে ভাত। এসে পরে একটু বসার টাইম পাইনি, মানে শপিং করে এসে রান্না করতে ইচ্ছাও করে না, কিন্তু কি করা যাবে, রান্না তো আর দুপুরবেলা করে যাব না যে রাত্রে এসে খাবো। ভাতটা এসে পরেই করলাম, গরম গরমই ভালো লাগে। তো যাই হোক, আর আজকের মারাত্মক গরম আছে, এত বিরক্তি লাগছে এই গরমের মধ্যে রান্না করতে যে কি বলবো। একটু ভাবলাম বৃষ্টি হবে, কিন্তু আজকের হয়নি, ভালোই হয়েছে, নইলে আজকের শপিংটাতে যাওয়া হতো না। আর শপিং কিছু নেই করার, সব ডান। এবারে পুজোর অপেক্ষায়, দেখা যাক পুজোতে কীরকম আনন্দ করি আর কবে যাই সেটাও এখনও ঠিক করতে পারিনি। ওদের অফিস থেকে কেমন ছুটি পড়ে না পড়ে বুঝতেও পারছি না যে কীরকম ছুটি দেবে। এই বছর একটু কাজের চাপ আছে, তো সেই কারণেই এখনও টিকিট কাটিনি। সেই টিকিট কেটে নিয়ে ক্যান্সেল করতে হয়। আবার পুজোর টাইমে টিকিট পাবো কিনা সেটাও একটা টেনশন লাগছে। পুজোর টাইমে সবাই এদিক থেকে ওদিকেও যায়, অনেকে এদিকে থাকে তারা ওদিকে যায়, তো সেই কারণে একটু ভিড় হতে পারে, মানে ফুল হয়ে যেতে পারে। তবে কিছু করার নেই, আগের থেকে কেটে রাখতেও পারছি না। ও বলছে কেমন ছুটি পাই আগে দেখি, তারপর টিকিট কাটবো। তো দেখা যাক কীরকম হয় না হয়।
সবই জানতে পারবে কবে যাচ্ছি না যাচ্ছি। তো চলো আজকের এখানেই ভিডিওটা শেষ করলাম। আর এবারে খেয়ে দিয়ে রেস্ট নেবো, ভালো লাগছে না একটু বাইরে থেকে এসে পরে। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আর যা যা শপিং করেছি সব কিছুই আরেকটা নেক্সট ব্লগে তোমাদেরকে দেখিয়ে দেবো, শেয়ার করে দেবো কী কী কিনলাম এই কদিনে। তো যাই হোক, এখানের ভিডিওটা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। Tata, bye bye, good night.